আজকে খালেদা জিয়া তিনবারের প্রাইম মিনিস্টার, উনি একজন মহিলা, বৃদ্ধা, অসুস্থ, উনি যে দলের হোক না কেন এদেশের প্রাইম মিনিস্টার ছিল। উনি যে অপরাধ করেছে এর চেয়ে হাজারো বড় অপরাধীরা আজকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু উনি কেন জেলখানায় ঢুকে তুলে মরবে? এটা মানবিক অধিকার না, এটা মানবিক মর্যাদা হতে পারে না। কাজেই আমরা মনে করি মানবিক মর্যাদা দিতে গেলে এই বৃদ্ধা প্রাইম মিনিস্টার, চেয়ারপারসন বিএনপির, তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া উচিত।
যারা আজকে ফয়জুল করিম সাহেবকে নেশাখোর বলে আখ্যায়িত করছেন, নিজেদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে চাঁদাবাজদের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছে, এটাই দেখেছেন। কিন্তু আপনারা বিএনপি হয়েছেন, এটা লক্ষ্য করতে ভুলে গেছেন যে বিএনপির পক্ষেও তিনি একসময় কথা বলেছেন। কিছু হওয়ার আগেই হুমকি ধমকি দিয়ে মানুষকে দমিয়ে দিতে চান, এটা রাজনৈতিক শিষ্টাচারিতার বহির্ভূত। অতএব আপনাদেরকে সুষ্ঠু রাজনীতি চর্চা না করলে এদেশের মানুষ।